যারা রান্না জানে না বা পারে না তারা কিন্তু নতুন নতুন রেসিপি খুঁজে, আর যারা রান্না পারে বা মোটামুটি একটা ধারণা আছে তারা চেষ্টা করে নতুন নতুন রেসিপি ক্রিয়েট করার জন্য আর সেটা অ্যাপ্লাই করার জন্য। তারপর টেস্ট কেমন হয় সেটা নিয়ে কথা হয়। তো আমার খুব ইচ্ছা ছিল রান্না নিয়ে এরকম বিভিন্ন কিছু ট্রাই করে দেখার জন্য, কিন্তু সেই সৌভাগ্যটা হয়ে ওঠেনি। কারণ এত কাজের ভিড়ে এই রান্নাকে এতটা সময় দেওয়ার সময় হয়ে ওঠেনি। খুব ঝটপট করে রান্না করি আমি, মানে একদম তড়িঘড়িতে, কারণ কর্মব্যস্ততার মাঝে রান্নাতে এত সময় দেওয়ার সময় পাই না। কিন্তু রান্না করতে আমার খুবই ভালো লাগে, কারণ রান্নাটা হচ্ছে একটা আর্ট যেটা সবার কিন্তু পছন্দ না। কেউ কেউ রান্না করতে ভালোবাসে, আবার কেউ কেউ ভালোবাসে না। তা আমি কিন্তু রান্না বাড়া করতে খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে রান্না বাড়া করতে। আর একটা জিনিস কি, রান্না বাড়াটা একটা শৌখিনতার মতো লাগে, যে শৌখিন মানুষেরাই তো, কারণ আমরা বাঙালিরা কিন্তু অনেক শৌখিন খাবারের দিক থেকে। আমরা খেতে ভালোবাসি, শুধু খেতে ভালোবাসি তা না, আমাদের কাছে খাবার মানে অনেক ধরনের মশলা দিয়ে অনেক স্পাইসি অনেক কিছু আমরা তৈরি করে খেতে পছন্দ করি। তো মশলাদার খাবার বা যে কোনো কিছু মানে খাওয়ায় কতটুক ভোজন রসিক হলে এতটা তেল মশলা সব কিছু ব্যবহার করে আমরা রান্না করি। তো বিদেশিরা কিন্তু এভাবে খায় না, তারা সেদ্ধ সেদ্ধ খেতে পছন্দ করে। চাকমারা বা যারা বিদেশি আছে অনেকেই দেখা যায় সেদ্ধ সেদ্ধ খায়, তারা এত মশলা ব্যবহার করে না, খায় না। আসলে কি হায়াত মত আল্লাহর হাতে। দেখেন অনেক বিদেশিরা তো এত কম মশলাযুক্ত খাবার খাওয়ার পরেও দ্রুত মরে যায়, তাই না? আবার কেউ কেউ কিন্তু দেখেন যে এত মশলাযুক্ত খাবার খায়, হেলদি ফুড খাচ্ছে প্রচুর, তারপরেও আসলে হায়াতটা আল্লাহর হাতে, যে কে কতদিন বাঁচবে সেটা জানে না। কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে খেলে সুবিধা কি, মশলা কম টম খেলে আপনি যতদিন বাঁচবেন সুস্থ থাকবেন, এটাই কথা। দেখেন আমি একে দেখে কিন্তু কচুর মুখে দিয়ে পুঁইশাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছি। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছে। তো পুঁইশাকগুলো কিন্তু আমার গাছে সেদিন কেটেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি আমার পুঁইশাকের বারান্দায় যে পুঁইশাক গাছ হয়েছে। তো পুঁইশাক কিন্তু চাষ করা একদম ইজি, আপনি টবেই কিন্তু এটা পারেন। তো পুঁইশাক দিয়ে এইভাবে মুখি দিয়ে একদম সুন্দর করে কষা কষা করে যদি করেন ভালোই লাগে খেতে। এটার কিন্তু স্বাদ অন্যরকম। আমরা শুটকি মাছ খাই, নরসিংদীর মানুষ শুটকি মাছ অনেক পছন্দ করে। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি মানে নরসিংদীর মানুষ বলতে গেলে তো নরসিংদীর খাবারগুলো পছন্দ করি। তো আমি যেহেতু টাঙ্গাইলের বউ, টাঙ্গাইলের অনেক ধরনের রান্না আমি পারি, জানি, তো ওগুলো আমি অ্যাপ্লাই করি, আমারও খেতে খুব ভালো লাগে। কারণ হচ্ছে ওই রান্নাগুলো দেখা যায় কি এক এক জায়গার এক এক রকম রান্না, সব জায়গার রান্নার কিন্তু সেম না, এক এক জায়গার রান্নার ধরন এক এক রকম, টেস্টও আলাদা হয়। তো বিভিন্ন কিছু আসলে রান্নার সময় টুকটাক ভিডিও করি, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সেই সাথে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে আমাকে সাপোর্ট করেন, যা সত্যি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে কিন্তু আমি এতটা সাপোর্ট পেতাম না, এতটুকু মানসিক শক্তি পেতাম না। তো আসলে কেন আমি জানি না যে আমার রান্নার ভিডিওটা খুব বেশি চলে ফেসবুকে। আমার ফেসবুকে এতগুলো ভিডিও মানে এত টাইপের ভিডিও দেই, তার মধ্যে কিন্তু রান্নার ভিডিওটা বেশি চলে, যা আমার কাছে ভালো লাগে যে আমার রান্নার ভিডিওগুলো মানুষ দেখে আর সবাই প্রশংসা করে, ভালো লাগে। তো আমি একদম শূন্য হাতে, মানে হাতে খড়িটাই শূন্য হাতে, তো শূন্য হাতে আমি রান্নার আয়োজন সব কিছু করছি আর সব কিছু কিন্তু আমি দেই। আর এই যে রান্নার ভিডিওগুলো যে আমি পাবলিশ করি, সেটাও কিন্তু আমি কোনো এত বেশি প্রিপারেশন নিয়ে করি না, আমি একদম নর্মাল যেমন রান্না করি তেমনই ভিডিও করে ছেড়ে দিই। আর আপনারা তাই দেখে যে আমার পাশে থাকেন, শেয়ার করেন, আমার খুব ভালো লাগে। আসলে এটা একটা সাপোর্ট, যদি মানুষ মানুষকে সাপোর্ট করতে চায় তাহলে অনেকভাবেই করতে পারে।